এটা সবার ক্ষেত্রে সবসময় সত্যি না, মানুষ বদলায়, ডেফিনেটলি বদলায়। বাট কষ্ট লাগে কোথায় আমার, যে ধরো একটা ছেলে বা একটা মেয়ে, সে হঠাৎ করে কারো লাইফের স্টোরিটা খুব আনকমফোর্টেবল, হয়তো ফ্যামিলি স্টেবল না, সেও স্টেবল না, ইমোশনালি স্টেবল না, হাত কাটে পা কাটে, বা নানা রকম সাইকোলজিক্যাল প্রবলেমস অনেক কিছু থাকতে পারে। হ্যাঁ, মানে অর্থাৎ একটা ছেলে বা একটা মেয়ে, ধরো আমি আনস্টেবল, let's say লম্বা সময় ধরে আনস্টেবল, আমি হাত কাটি পা কাটি, মাঝে মাঝে নেশা করছি, আমার আব্বা আম্মার সম্পর্ক ঠিক নাই, আমার ভাই বোনের সাথে আমার সম্পর্ক ঠিক নাই। এই গল্পটা আমি একটা মেয়েকে বললাম, আমার বিয়ে হয়নি, আর ধরো আমার বয়স 25, মেয়েটার বয়স 22, মেয়েটা ভালো, লয়াল, মেয়েটা মনে করে যে আরে অসহায় একটা ছেলে, যদি একটু ভালোবাসা পাইতো আমি ওকে চেঞ্জ করে ফেলবো।
আমি ওকে চেঞ্জ
অর্থাৎ মেয়েটা কিন্তু একটা মায়ার গল্পে আটকায় গেছে, যে সে দেখতেছে যে একটা মাস্তান টাইপের ছেলেকে সে, একটা হিংস্র মানুষকে সে ইয়ে করবে, পোষ মানাবে, হ্যাঁ, বন্য টিয়াকে সে পোষ মানাবে বা ইত্যাদি। কিন্তু ওই যে মায়াতে মেয়েটা আটকায় গেছে, ভালোবাসায় মেয়েটা আটকায় গেছে, সে আর রেশনাল দেখতেছে না, কম্প্যাটিবিলিটি দেখতেছে না। হ্যাঁ, আমার সংকটের মধ্যে আমি নিজেকে ইমপ্রুভ করার জন্য কি করছি, let's say আমি ডিপ্রেসড, বাট আমার ডিপ্রেশনে বাইর হওয়ার জন্য গত 10 বছর ধরে যে আমি ডিপ্রেসড, ডিপ্রেশন থেকে বাইর হওয়ার জন্য আমার যেটা করার আমি করছি কি না, বা আমি নিজেও কি মানে এই সম্পর্ক ভাঙা দেখতে দেখতে ভাঙার অভ্যাস আমার হয়ে গেছে কি না, ওইটা সে দেখতেছে না। সে মনে করতেছে আমি এর একটা কি বলবো অযত্নে লালিত একটা কাউকে আমি এটাকে যত্ন করব। এবং করতে গিয়ে মেয়েটার অ্যাপ্রোচটা লয়াল, মেয়েটা ভালো নিয়তে আসছে, নিয়ত ভালো, কিন্তু তার জীবনটা পুরো সেরা বেড়া হয়ে গেছে। ওয়াই? Because সে এমন কাউকে মানুষ করতে চাচ্ছে, পোষ মানাতে চাচ্ছে যে পোষ মানার না, কিন্তু সে তার মায়া ভালোবাসায় অন্ধ হয়ে গেছে। এটা কিন্তু অনেক ছেলের ক্ষেত্রেও সত্যি, যে ছেলেটা ভালো, লয়াল, সব কিছু নিয়ে আসছে, বাট মেয়েটার কষ্টের গল্পে সে ভুলেই গেছে যে এই কষ্টের অর্ধেকের জন্য মেয়েটা দায়ী না, আর অর্ধেকের জন্য মেয়েটা দায়ী, এবং যে অর্ধেকের জন্য মেয়েটা দায়ী, ওই দায় যদি আমি মেয়েটাকে না দেই বা ওর মধ্যে যদি সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি না থাকে, আমার জীবন সারা বেড়া করে ফেলবে। এবং এটা কিন্তু অনেক কমন। এবং তখন ছেলেটা চিন্তা করে যে, বা ওই ক্ষেত্রে মেয়েটা চিন্তা করে, মানে যে এখানে লয়াল পার্সন ছিল, পার্টনার ছিল, সে চিন্তা করে আমি তো কোনো ভুল করি না, কিন্তু আমার তো সব দোষ দিয়ে চলে গেল, আর আমি তো লয়ালই ছিলাম, আমি কি ভুল করলাম? বাট ভুলটা প্রথমে ছিল যে তুমি কোনো রেশনাল রাখো নাই, তুমি জাস্ট চিন্তা করছো যে ও কষ্ট পাইছে, ওর কষ্ট থেকে আমাকে উদ্ধার করতে হবে।